নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। আজকে তো আপনারা হয়তো সবাই দেখেই ফেলছেন নিউজ চ্যানেলে, এবিপি নিউজ চ্যানেলে এবং ফেসবুকে, যারা টুইটারে চালায় টুইটারে, সব জায়গায় একটাই প্রকাশিত হয়েছে যে এই মাসে মহার্ঘ ভাতা বেতন বৃদ্ধি পেল civic volunteer, village police, green police. তবে কত জানেন? <laughs> মাত্র হাজার টাকা। আপনারা যদি ডেলি ডিভাইড করেন সেটা তিরিশ টাকা পড়বে, মানে ডেলি আপনাদের তিরিশ টাকা বেতন বাড়লো। আর মান্থলি ধরতে গেলে আপনাদের বেতন বাড়লো হাজার টাকা। সেটাও আবার কার্যকর হবে মার্চ মাস থেকে। আর যেহেতু সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন মাসের তিন চার তারিখে হয়, সেটা এপ্রিল মাসের তিন চার তারিখে বাড়তি বেতনটা পাবে। আর Neelkontho(ii) channel থেকে সবসময় এক ভালোই প্রকাশিত হয়, আপনারা জেনে রাখছেন। আমি এর আগে যে ভিডিওটা প্রকাশিত করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে চার পাঁচ মাসের মধ্যে আপনাদের বেতন কিছুটা না হলেও বেতন বৃদ্ধি পাবে, সেটা আজকে কার্যকর হয়ে গেল। ওয়েস্ট বেঙ্গলের যে অর্থমন্ত্রী নির্মলা সীতারাম আছে, উনি অলরেডি বাজেট ঘোষণা করে দিয়েছে সিভিক ভলেন্টিয়ার্সের জন্য, যে শুধু সিভিক ভলেন্টিয়ার্স না, তার সাথে আরও জড়িত আছে যেরকম লক্ষ্মী ভাণ্ডার, যারা পাঁচশো টাকা পেত ওরা এখন পাবে হাজার টাকা, এবং যারা বারোশো টাকা পেত তারা পাবে না, যারা হাজার টাকা পেত ওরা পাবে বারোশো টাকা করে। সেটাও কার্যকর হবে মার্চ মাস থেকেই শুরু হবে, তারা বেতন পাবে গিয়ে এপ্রিল মাসে। তো যাই হোক বন্ধুরা, খবরটা শুনে হয়তো সবাইকে ভালো লাগছেন, ভালো লাগেছে, ঠিক আছে। যারা আপনারা নতুন রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন দরকার নেই, পারলে শেয়ার করে দিবেন দুই চারটা, ঠিক আছে। আজকে নির্মলা সীতারাম ওনার বাজেটে প্রকাশিত করছে যে চলতি বছরে মে মাস থেকে কার্যকর হবে মহার্ঘ ভাতা, নতুন হারে মহার্ঘ ভাতা হবে, যেটা উল্লেখ করা হয়েছে civic volunteer, village police village police এবং গ্রিন পুলিশের এক হাজার টাকা করে বেতন বৃদ্ধি পেল, ঠিক আছে। তো এক হাজার টাকা কোনো ব্যাপারে না, সবাই সেটা সেই খবরটা শুনে খুশি না হয়ে বরং আরও রেগে গেছে, কারণ বলছে এক হাজার টাকা না বাড়াই শ্রেয়। হুম তো সেটাও কার্যকর হবে মার্চ মাস থেকে, সেটা লাগু হবে এবং সেটা বেতন পাবে গিয়ে এপ্রিল মাসের তিন চার তারিখে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই সোশ্যাল মিডিয়া দেখে ফেলছেন, তা সত্ত্বেও আমাকে ছাড়তে হলো। যারা আমার ফ্যান ফলোয়ার রয়েছে, যারা এখনও সেই খবরটা কানে পৌঁছায়নি, যাদের আমার চ্যানেলটা দেখলে অবশ্যই তারা জানতে পারবে।
তার সাথে বলতে যাচ্ছি, এতদিন যারা এই চ্যানেলের আওতায় বা পার্শ্ববর্তী এলাকা থেকে যে সিভিক ভলেন্টিয়ার্সরা কর্মরত, এদের বেতন দেরি হলো কেন সেটাও আজকে জানাতে চাচ্ছি। তার কারণ হচ্ছে এখান থেকে মোটামুটি এসপি ডিএসপি সবাই এডিশনাল এসপি এবং এসপি দুজনেই চেঞ্জ হয়ে গেছে, দুই একদিন ডিফারেন্স আছে। তার মধ্যে সবারই DDO log in I D change হওয়ার কারণে সেটা বেতন করা যাচ্ছে না, সেই কারণে বেতনটা বেড়ে দেরি হয়ে গেল। তো অবশ্যই এটা একটা খুশির সংবাদ, সবাই নয় তারিখে পাঁচটার মধ্যে সবাই বেতন পাবে। বিশেষ করে উত্তর দিনাজপুরের সিভিক ভলেন্টিয়ার্সরা যতজন আছে পাঁচটা থানা, যেরকম ডালখোলা, চোপড়া, তারপর ডালখোলা, চোপড়া, ইসলামপুর, এই তিনটা থানা, তারপর হচ্ছে চাকুলিয়া, এই তিনটা থানার সিভিক ভলেন্টিয়ার্সরা অবশ্যই নয় তারিখের মধ্যে সবাই বেতন পাবে। কারণ এতদিন করা যায়নি, কারণ আইডি পাসওয়ার্ড লগ ইন যেটা নতুন করে ক্রিয়েট করা হয়, যে কারণে সবাই বেতন পায়নি। তবে নয় তারিখে সবাই বেতন পাই যাবে সন্ধ্যা ছটার মধ্যে। যাই হোক বন্ধুরা, ভালো থাকেন, অত রাগ গোসা করার দরকার নাই। আমাদের যে বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছে মাননীয় মমতা ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়, আর তার বাজেটের মধ্যে যেটা তার সম্বল বা অ্যাবিলিটি সেটাই প্রকাশ করল, সেটাই দিয়েছে, এর চেয়ে বেশি পারেনি। হয়তো আমাদের এতদিন যে থানায় থানায় যে কি বলে ওয়েলফেয়ারের যে মিটিং মিছিল হলো, হয়তো ওনারাও কিছু দাবি পেশ করেছে যে কিছু না কিছু করতে হবে, সেই কারণে এক হাজার টাকা সান্ত্বনা দেওয়ার মতো করলো। প্লাস সামনে ভোট রয়েছে, আপনারা বিবেচনা করে দেখবেন কাকে ভোটটা দিবেন। হুম তো যাই হোক, আমার কাজ হচ্ছে সবাইকে জানিয়ে দেওয়া যে অবশ্যই এটা কিন্তু সত্যিকারের খবর, এটা কোনো ভাওতা না এবং ফরডও না। আপনারা নিয়মিত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভালো খবর পাবেন। এবং নতুন সিভিকও নেওয়া শুরু হয়ে গেছে, অনলাইনে অ্যাপ্লাই চলছে, আপনারা পারলে অনলাইনে আবেদন করে দিবেন, ঠিক আছে। তো নমস্কার, যাই হোক বেশি কিছু বলতে চাচ্ছি না। এই এক হাজার টাকা নিয়ে শান্তিতে থাকতে হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যে আছে উনিও বলছে যে এখন অর্থ কষ্টের মধ্যে দিয়ে দিন যাচ্ছে, ওনার অনেক সমস্যার সমাধান করতে হয়, যে কারণে খুব একটা বেশি বাড়াতে পারেনি। যদিও দশ পার্সেন্টেজের জায়গায় পনেরো পার্সেন্টেজ সংরক্ষিত করছে ডাব্লিউবিপি পুলিশ নিয়োগের ক্ষেত্রে, বিশেষ করে সিভিক ভলেন্টিয়ার্স ভলেন্টিয়ার্সদের জন্য অনেকটা ছাড় দিয়েছে। সে কারণে বেতনটা বাড়তে পারে বাড়াতে পারেনি, শুধু এক হাজার টাকা বাড়লো। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আপনারা মনোযোগ সহকারে ডিউটি করুন এবং আস্থা রাখুন আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, মমতা ব্যানার্জির উপর। তো একদিন না একদিন ঠিক যেটা হওয়ার ঠিক অবশ্যই হবে, তবে ধৈর্য রাখতে হবে। ধৈর্যের ধৈর্য না রাখলে কিন্তু হবে না। অনেক সহ করতে হবে, অনেক অপমান লাঞ্ছনা সহ করতে হবে। কারণ সিভিক ভলেন্টিয়ার্সের ডেজিগনেশন বা পদটাই হলো একমাত্র পদ যেখানে পুলিশ প্রশাসনের মধ্যে সব থেকে ছোটো পোস্ট, এইট ক্লাস ডেজিগনেশন। যদিও সবাই B M B A pass, M A পাসের ছেলে কর্মরত, কিন্তু তাদের যেটা সার্টিফিকেট শো করা হয়েছে সেটা কিন্তু এইট পাসের শো। সেই কারণে অত ভ্যালু নাই। যাই হোক, বেশি কিছু বলছি না। আপনারা পারলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে ভালো থাকবেন সবাই।